স্লোগান ছাড়া ওয়াহদানিয়তের স্লোগান হয় না, কথা বলেন ঠিক কিনা? আমরা যখন রিসালাতের কথা বলি, অনেক ভাইয়েরা বলেন রিসালাতের স্লোগান দেওয়ার কি প্রয়োজন? আমরা আমাদেরকে রিসালাতের স্লোগান দিলে কটূক্তি করে, তখন ইচ্ছা হয় গেরদান থেকে ফেলে দিই, কথা বলেন ঠিক কিনা? আমরা একদিকে খুশি মিলাদুন নবী পেয়ে, অপরদিকে খুশি এই আল্লাহর নবীর দেড় হাজারতম রবিউল আউয়াল শরীফ আমার নবীর আগমন উপলক্ষে বিচ্ছিন্ন সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আর পীরে পীরে ভেদাভেদ নাই, আজকে কোন দরবারে দরবারে ভেদাভেদ নাই। বাংলার জমিনে সমস্ত দরবার এক হয়েছে, সমস্ত বরহক পীরানে তরিকত এক হয়েছে। আমরা সমস্ত সুন্নি জনতা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা পার্লামেন্টের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা নারে রিসালাতের স্লোগান দিতে চাই কি চাই না? কারণ নারে রিসালাত এটা আমাদের ঈমানের স্লোগান, কথা বলেন ঠিক না? রিসালাতের স্লোগান ছাড়া ওয়াহদানিয়তের স্লোগান হয় না, কথা বলেন ঠিক কিনা? আমরা যখন রিসালাতের কথা বলি, অনেক ভাইয়েরা বলেন রিসালাতের স্লোগান দেওয়ার কি প্রয়োজন? আমরা আমাদেরকে রিসালাতের স্লোগান দিলে কটূক্তি করে, তখন ইচ্ছা হয় গেরদান থেকে তার ফেলে দিই, কথা বলেন ঠিক কিনা?
Thanks for watching.